Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। upper Primary TET পরীক্ষার প্রস্তুতির পর্বে আমরা যে ক্লাসগুলো শুরু করেছি আজকে সেই ক্লাসেরই কন্টিনিউ করছি। আজকে ক্লাস নাম্বার 27 এবং রোজ রাত্রি 8টা থেকে তোমরা কিন্তু এই ক্লাসটা পেয়ে যাচ্ছ আমাদের RGM education YouTube চ্যানেলে। তো আজকে যেই বাছাই করার প্রশ্নগুলো রয়েছে সেগুলো অবশ্যই পেডাগজি থেকে। পেডাগজির কোশ্চেনের পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রেখে আমাদের কিন্তু খুব শীঘ্রই বাকি অন্যান্য সাবজেক্টে সম্পূর্ণ ফ্রি ক্লাস তোমাদের RGM education YouTube চ্যানেলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজকে সেটার প্রথম প্রশ্ন কী রয়েছে সেটা একটু দেখে নাও। আজকে সেটার প্রথম কোশ্চেন রয়েছে, শিশু শিক্ষার ভিত্তি হিসেবে নিম্নের যে বক্তব্যটি স্বীকার করা হয় না সেটি হলো। চাইল্ড এডুকেশন যেটা বা চাইল্ড সেন্ট্রিক এডুকেশন যেটা, সেটার ভিত্তি হিসেবে নিচের কোন বক্তব্যকে স্বীকার করা হয় না? পরিবেশ শিক্ষা, ইন্দ্রানুভূতির শিক্ষা, সুসংহত বৌদ্ধিক শিক্ষা, দেহ সঞ্চালনমূলক শিক্ষা। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, সুসংহত বৌদ্ধিক শিক্ষা। দেখো পরিবেশটা অবশ্যই ইম্পর্টেন্ট, যেহেতু শিশু শিক্ষার কথা বলেছে, ইন্দ্রানুভূতির মাধ্যমে শিক্ষা এবং দেহ সঞ্চালনমূলক শিক্ষা। কিন্তু সুসংহত বৌদ্ধিক শিক্ষা সেটা কিন্তু ধীরে ধীরে যত বাচ্চারা বড় হবে সেটা আস্তে আস্তে আরও প্রগাঢ় হবে। নেক্সটে আসবে পরের নম্বরে, শিশুর দেহ ও মনের মধ্যে সমন্বয় সাধন করে, মানে বডি অ্যান্ড মাইন্ডের মধ্যে যে কানেকশান, সমন্বয় সাধন মানে হচ্ছে যে কানেকশান, বা আমরা কোথাও কোথাও এটাকে মিথস্ক্রিয়া হিসাবে দেখতে পারি, ঠিক আছে। এটা কি? চিন্তাশক্তি, চেতনা, মস্তিষ্ক, সবকটি ঠিক। সঠিক উত্তর কি হবে? শিশুর দেহ ও মনের মধ্যে সমন্বয় সাধন করে। সঠিক উত্তর অপশন নাম্বার সি, মস্তিষ্ক। দেখো চিন্তাশক্তি, চেতনা এগুলো তো রয়েছে, বাট যদি বলি যে কানেকশন তৈরি করছে, কানেকশন কিন্তু তৈরি করবে মস্তিষ্কটাই, দেহ এবং মনের মধ্যে ব্রেইন কিন্তু কানেকশন তৈরি করবে। পরের নম্বরে আসবো, শিশুকে রাজার রাজা হিসেবে তুলে ধরা হয়েছে বা তুলে ধরেছে কি? এর আগের দিন একটা হোম টাস্ক দিয়েছিলাম না তোমাদেরকে, ওটারই অ্যান্সার করবো। অনেকেই অ্যান্সার করেছো, অনেকে অ্যান্সার করার চেষ্টা করেছো, প্রত্যেককেই আমি সাধুবাদ জানাবো তার জন্যে। শিশুকে রাজার রাজা হিসেবে তুলে ধরেছেন কে? রাজার রাজা হিসেবে তুলে ধরেছেন দার্শনিক প্লেটো। দার্শনিক প্লেটো, দেখো দার্শনিক রুশোকে, রুশো হচ্ছেন শিশুকেন্দ্রিক শিক্ষার জনক। এবং এর আগের দিন আমরা যে একটা কোয়েশ্চেন করেছিলাম, কি কোয়েশ্চেন? যেখানে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে বাগানের মালি বলা হয়েছে টিচারদেরকে, কে বলেছেন? ওটা হচ্ছে ফ্রয়েবেল। তো এই যে ছোট ছোট যে বক্তব্যগুলো বা উক্তিগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু গুরুত্ব দিয়ে দেখতে হবে। প্রারম্ভিক শৈশবকালে শিশুর আবেগ বা প্রারম্ভিক শৈশবে শিশুর মধ্যে যে ইমোশনসগুলো কাজ করছে, সেই ইমোশনগুলো বা আবেগগুলো সেগুলোকে প্রয়োজন ভিত্তিক থাকে, গভীর ও অস্থির থাকে, একটি খোলা বইয়ের মতো থাকে, ওপরের সব কয়টি। সঠিক উত্তর প্রারম্ভিক সময়ে প্রয়োজন ভিত্তিক থাকবে, মানে শিশু যেটা প্রয়োজন বোধ করছে সেটা সে শেখার চেষ্টা করবে, সেই হিসাবে তার ইমোশনগুলো কাজ করবে। গভীর থাকবে এবং অস্থির থাকবে, মানে চেঞ্জ হতে থাকবে, যেটাকে আমরা মুড সুইং বলি। বাচ্চাদের মধ্যে এটা বেশি দেখা যায়, এখন যেটা বলছে তারপরে আরেকটা কথা বলছে। একটা খোলা বইয়ের মতো থাকবে, মানে ওপেন বুকের মতো, মানে যেটা ওর মনে রয়েছে সেটা ওর মুখে রয়েছে। তার মানে এগুলো সবকটি সঠিক, অপশন নম্বর ডি। নেক্সটে আসবো, শিশু শিক্ষার প্রধান উদ্দেশ্য হিসেবে যেটিকে স্বীকার করা হয় সেটি কোনটি? প্রধান উদ্দেশ্য হিসেবে প্রাত্যহিক জীবনে প্রতিষ্ঠা লাভে সাহায্য করা, সুস্থ স্বাভাবিক ব্যক্তিগত গঠনে সহায়তা করা, সার্বিক শিক্ষার উপযোগী পরিবেশ রচনা, আর্থিক উপার্জনে সহায়তা করা। তো শিশু শিক্ষার প্রধান উদ্দেশ্য হিসেবে যেটিকে স্বীকার করা হয় সেটি কি? সঠিক উত্তর অপশন নাম্বার বি, সুস্থ স্বাভাবিক ব্যক্তিগত গঠনে সহায়তা করা। অর্থাৎ তার যে ব্যক্তিত্ব, তার যে পার্সোনালিটি, সেই হিসাবে। এবার এই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র পার্সোনালিটি বলতে শুধুমাত্র যে তার আচার আচরণ পরিবর্তন বা আচার আচরণকে মডিফাই করা হলো তা নয়, তার সাথে তার বডি ল্যাঙ্গুয়েজ ইত্যাদি সমস্ত অ্যাজ এ হোল সমস্তটাকে কিন্তু তার তৈরি করা। অন্ধ বিচার বিবেচনাহীন অনুকরণ মানে কি না বুঝে অনুকরণ করা, মানে বলে দিয়েছে মানে ওটাই সঠিক। এই যে অন্ধ বিচার বিবেচনাহীন অনুকরণ শিশুর যে বিকাশটিকে ব্যাহত করে সেটি হলো মানে সুপারস্টিশন, এক কথা যেটাকে বলা হয় সুপারস্টিশনস, ঠিক আছে? অর্থাৎ কোনো কিছু না বুঝেই শুধুমাত্র বলে দিয়েছে বড়রা মানে এটাকে মেনে চলতে হবে। এটা শারীরিক বিকাশকে ব্যাহত করবে, সামাজিক বিকাশ, মানসিক নাকি সবকটি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মানসিক বিকাশকে, কারণ এটা তার মনের মধ্যে থেকে যাবে। যেমন এর আগে একটা ক্লিপ দেখেছিলাম, ওখানে বাচ্চাটা বাড়িতে এসে বলছে মা আমি কালকে থেকে আর স্কুলে যাব না। তো বলছে কেন স্কুল যাবি না? বলে স্কুলের টিচাররা কিচ্ছু জানে না। বলে কেন? বলে আমাকে প্রশ্ন করেছে যে গ্রহণ কেন হয়, আমি বললাম যে রাহু সূর্যদেবকে গিলে নিচ্ছে, তো যেই টাইমটা সে গিলে নিচ্ছে সেই টাইমটা অন্ধকার হয়ে যাচ্ছে, তাই গ্রহণ হচ্ছে। আবার তার যখন গলা দিয়ে বেরিয়ে যাচ্ছে তখন সেটা আবার সূর্যদেব চলে আসছে, তো সেই কারণে গ্রহণ হয়। তো তখন আমাকে নিয়ে সবাই হাসাহাসি করছে। তো কারণটা কি? কারণটা হচ্ছে ওই যে বাচ্চাটা, ওই বাচ্চাটা জানে যে ওইটাই গ্রহণ, ওই বাচ্চাটা গল্প শুনেছে যে ওইটাই গ্রহণ, ওইভাবেই গ্রহণ হয়। ও ওই যে প্যারালাল ব্যাপারটা, অর্থাৎ চন্দ্র, সূর্য এবং পৃথিবীর যে সমান্তরাল রেখাতে আসা এবং তারপর একটার ছায়া আরেকটার উপরে পড়ার ফলে ওই পার্টিকুলার এরিয়া থেকে ওই পার্টিকুলার প্ল্যানেট বা সূর্যকে দেখতে না পাওয়া, যার জন্য গ্রহণ হয়, সেটা কিন্তু জানে না। এখানে বাচ্চাটার কি দোষ আছে? দোষ নেই তো।
ওকে যেটা শেখানো হচ্ছে সেটাই বলেছে, সেই কারণে কিন্তু এই সুপারস্টিশনটা কিন্তু মানসিক বিকাশে বাধা দিচ্ছে তাকে, সে সঠিক বিষয়টা কিন্তু বুঝতে পারছে না, ঠিক আছে। নেক্সট নম্বর 7, উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে বন্ধনের ফলে কি ঘটে? উদ্দীপক আর প্রতিক্রিয়া, উদ্দীপক মানে কি যখন কোনো কিছু ইনফ্লুয়েন্স করা হয়, ঠিক আছে, আর প্রতিক্রিয়া মানে কি তার ফলে প্রভাবে যেটা হয় সেটা প্রতিক্রিয়া। তো বলছে উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে বন্ধনের ফলে ঘটে কি? উপযোজন, অভিযোজন, পরিণমন নাকি শিখন? সঠিক উত্তর অপশন নম্বর ডি, শিখন বা লার্নিং। অর্থাৎ তোমাকে কোনো কিছু শেখানো হচ্ছে তার মানে তুমি শিখছো তা কিন্তু নয়, তার জন্য কি দরকার, তোমাকে যেভাবে মোটিভেট করা হচ্ছে, এক কথায় যেটাকে আমরা বলি প্রেষণা দেওয়া হচ্ছে, এটা একরকমের উদ্দীপক। এবং তারপর সেই বাচ্চারা সেই প্রেষণাটা পেয়ে তার মধ্যে যে প্রক্ষোভ জেগে উঠলো, তার মধ্যে যে ইমোশনসগুলো জেগে উঠলো যে হ্যাঁ আমাকে শিখতে হবে, তো তার ফলে তার যে প্রতিক্রিয়াটা, সে যে একটা কী করলো, সে যে একটা ফিডব্যাক দিল, সেটা হচ্ছে প্রতিক্রিয়া, ঠিক আছে। তো এইভাবে কিন্তু লার্নিংটা হয়। নেক্সট আসবে নম্বর 8, শিশুর শিখনের ক্ষেত্রে জ্ঞানমূলক বা প্রজ্ঞামূলক তত্ত্বের প্রবক্তাকে? কগনিটিভ ডেভেলপমেন্ট যে থিওরি আমরা পড়েছি, কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, এটা এর আগে তোমাদেরকে হোম টাস্কও দিয়েছি বারংবার, এই কোয়েশ্চেনটাই খুবই ইম্পর্টেন্ট, খুবই সহজ। সঠিক উত্তর জাঁ পিয়াজে। জাঁ পিয়াজে কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরিতে অ্যাসিমিলেশন অ্যাকোমোডেশনের কথা বলেছেন এবং স্কিমাকে তিনি অনেক বেশি প্রচার করেছেন। যদিও স্কিমার প্রচারক অ্যাকচুয়ালি কে? আর্ট বার্টলে, আর্ট বার্টলে, ঠিক আছে। কিন্তু যদি বলো তুমি কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরিতে পিয়াজে কিন্তু এই স্কিমাকে বা জ্ঞান গঠনের একককে অনেক বেশি ভিভিডলি ডিসক্রাইব করেছেন। নেক্সটে চলে আসবো। আচ্ছা, নেক্সটে যাওয়ার আগে বলে রাখি তোমাদের প্রত্যেকের জন্য আমাদের upper Primary নতুন ব্যাচ কিন্তু শুরু হচ্ছে চলতি সপ্তাহের 8 সেপ্টেম্বর থেকে। গতকাল তোমরা জানো যারা আমাদের টেলিগ্রামে রয়েছে, 5 সেপ্টেম্বর ছিল টিচার্স ডে ছিল। আচ্ছা, প্রত্যেকেই শিক্ষক দিবসের শুভেচ্ছা। টিচার্স ডে উপলক্ষে আমাদের কিন্তু অফার ছিল, এই ফিসটা যেটা 999, তার পরিবর্তে গতকাল 799 নেওয়া হয়েছে এবং আজ রাত 12টা পর্যন্ত, আজকে রাত্রিও 12টা পর্যন্ত এই 799-এর অফারটা কিন্তু রয়েছে, যেটার ব্যাচের ক্লাস আমাদের শুরু হচ্ছে 8ই সেপ্টেম্বর সোমবার থেকে। অর্থাৎ আপার প্রাইমারিতে তোমরা যারা যারা অ্যাডমিশন নেবে তোমাদেরকে আর 999 পে করতে হচ্ছে না, 799 পে করলে তোমাদের কিন্তু পুরো কোর্সটা হয়ে যাচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, এবং এটা শুধুমাত্র আজকে রাত্রি 12টা পর্যন্তই রয়েছে। এখানে কিন্তু descriptive classes with PDF notes সমস্ত কিছু দেওয়া হবে, তার পাশাপাশি মক টেস্টও তোমরা পাবে। প্রত্যেকটা সাবজেক্টের সিডিপি, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, গণিত, সোশ্যাল স্টাডিজের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, সিভিক্স। তো তোমরা আর দেরি না করে আমাদের Official Whatsapp নম্বর 9564345236-এ তোমরা হোয়াটসঅ্যাপ করবে, শুধু upper Primary TET লিখে তোমাদেরকে ব্যাচের ডিটেলস দিয়ে দেওয়া হবে এবং তোমরা কিন্তু ব্যাচে জয়েন করে যেতে পারো, ঠিক আছে। আমাদের ক্লাস শুরু হচ্ছে 8ই সেপ্টেম্বর থেকে, সোমবার থেকে।
তো অফারটা কিন্তু অবশ্যই তোমরা নিয়ে নেওয়ার চেষ্টা করো, যারা যারা ভাবছো অ্যাডমিশন নেবে। আজকে রাত্রি 12টা পর্যন্ত অফারটা কিন্তু রয়েছে। পায়রা এবং ইঁদুরের উপর শিখন সম্পর্কিত গবেষণা করেছেন কে? পায়রা এবং ইঁদুরের উপরে থর্নডাইক, স্কিনার, প্যাভলভ নাকি স্পিয়ারম্যান? পায়রা এবং ইঁদুরের উপরে শিখন সম্পর্কিত গবেষণা কে করেছেন? সঠিক উত্তর option number B, B F Skinner. ঠিক আছে, তিনি কোন অনুবর্তনের প্রচালক? এটা তোমাদের হোম টাস্ক, তোমাদেরকে ভুলতেই দেবো না। যেই কোয়েশ্চেন্সগুলো আসবে কি না তোমাদেরকে এগুলো ভুলতে দেবোই না, তোমাদেরকে প্রত্যেক দিন কোয়েশ্চেনগুলো জিজ্ঞাসা করবো যাতে করে তোমাদের একদম মজ্জাগত হয়ে যায়। ঠিক আছে, তো বিএফ স্কিনার কোন অনুবর্তনের প্রচারক আর প্যাভলভ কোন অনুবর্তনের প্রচারক? আচ্ছা, স্পিয়ারম্যান আমরা জানি জি উপাদান আর এস উপাদান মানে দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক, আর থর্নডাইককে ট্রায়াল অ্যান্ড এরার মানে প্রচেষ্টা এবং ভুল তত্ত্বের প্রবর্তক। এইভাবে করে কিন্তু নামগুলো মনে রাখলেই হবে। নেক্সট বলেছে শিশুর নারীর সম্পদ, রক্তের চাপ, আচ্ছা সম্পদ নয় আমি ভুল পড়লাম, স্পন্দন। ঠিক আছে, মানে যে তার যে ওই নারীর যে স্পন্দন রয়েছে, যে তার যে আমরা যেটাকে বলি যে রিদম যেটা রয়েছে সেটা, রক্তের চাপ, শ্বাসক্রিয়া প্রভৃতির মাধ্যমে পর্যবেক্ষণ করা হয় কি? শিশুর অনুবর্তন, শিশুর চাহিদা, শিশুর প্রক্ষোভ, শিশুর জ্ঞান। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, শিশুর প্রক্ষোভ, মানে শিশুর নাড়ির স্পন্দন, রক্তের চাপ, শ্বাসক্রিয়া, কখন সেটা বাড়ছে, কখন সেটা কমছে, কখন নর্মাল রয়েছে, এটার মাধ্যমে তার যে প্রক্ষোভ মানে তার যে ইমোশনসগুলো সেগুলোকে আমরা বুঝতে পারবো। ঠিক আছে, পরের নম্বরে শিশুর বিকাশ প্রক্রিয়া ব্যাখ্যা করার জন্য ইকোলজিক্যাল থিওরি, খুব ইম্পর্টেন্ট পার্ট, ইকোলজিক্যাল থিওরি প্রণয়ন করেছেন কে? তোমরা কোয়েশ্চেনটা স্ক্রিনশট নিয়ে রাখবে অ্যান্সারটা সহকারে, ঠিক আছে, এবং এটা একদম মনে রাখবে ইকোলজিক্যাল থিওরি। দেখো পিঁয়াজি আর কোহলবার্গ হওয়ার চান্স নেই, কারণ পিঁয়াজি আমরা জেনে গেছি কগনিটিভ ডেভেলপমেন্টের জন্য তিনি বহুল প্রচলিত, আর কোহলবার্গ হচ্ছে মোরাল ডেভেলপমেন্ট থিওরির জন্য বহুল প্রচলিত। ঠিক আছে, তাহলে বাকি থাকলো কি ইউরি ব্রনফেন ব্রেনার আর রোজার্স। তো ইকোলজিক্যাল থিওরি প্রণয়ন কে করেছেন? সঠিক উত্তর Urie Bronfenbrenner, option number A হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট, বিকাশগত অবস্থার যে দশায় শিশুর অপরিমিত দৈহিক বিকাশ ঘটে তা হলো, বিকাশগত অবস্থার যে দশায় মানে ডেভেলপমেন্ট হচ্ছে, বিকাশ মানে তো ডেভেলপমেন্ট, বিকাশ মানে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট অবস্থায় যে দশায় শিশুর অপরিমিত দৈহিক বিকাশ ঘটে। অপরিমিত দৈহিক বিকাশ মানে কি, যেটার পরিমাণ নেই, মানে পরিমাণ মেজার করতে পারছো না। শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল নাকি প্রাপ্তবয়স্ককাল?
সঠিক উত্তর অপশন নম্বরে শৈশবকালে, তা শিশু অবস্থাতে। নেক্সট, শিখনের ক্ষেত্রে যেটি সত্য নয় সেটি হলো, শিখনের ক্ষেত্রে যেটি সত্য নয় সেটি হলো, শিখনের ফলে মানসিক পরিবর্তন ঘটে, শিখনের মূল ভিত্তি হচ্ছে অতীত অভিজ্ঞতা, শিখন হলো নতুন আচরণ আয়ত্ত করার প্রক্রিয়া, শিখন হলো একটি স্বয়ং নির্ভর প্রক্রিয়া। শিখনের ফলে যেটি সত্য নয় সেটি কি? সঠিক উত্তর শিখন হলো একটি স্বয়ং নির্ভর প্রক্রিয়া। দেখো, শিখন অবশ্যই মানসিক পরিবর্তন ঘটবে, তুমি শিখতে গেলে মানসিক পরিবর্তন করতেই হবে। শিখনের মূল ভিত্তি অতীত অভিজ্ঞতা, অর্থাৎ পূর্ব পাঠের পুনরালোচনা আমাদের ওই জন্য টেক্সট বুকে থাকে। আগের বছর আমরা ক্লাসে কী কী পড়েছি সেগুলো সম্পর্কে একটা আইডিয়া করে নতুন ক্লাস শুরু করা হয়। পূর্ব অভিজ্ঞতা, যেমন আমি সাইকেল চালানো শিখেছিলাম, তারপরে বাইক চালানো শিখলাম, তারপর সাইকেল চালানোর সময় আমার যে দুটো চাকার উপরে ব্যালেন্স করা সেটা আমাকে পরে আর শিখতে হলো না। আর কি, শিখন হলো নতুন আচরণ আয়ত্ত করার প্রক্রিয়া, মানে নতুন যে টেন্ডেন্সি, নতুন যে আচরণ সেগুলোকে আয়ত্ত করব, সে আয়ত্ত করার যে টেন্ডেন্সি বা প্রক্রিয়া সেটা, ঠিক আছে। তাহলে শিখন হচ্ছে স্বয়ংনির্ভর প্রক্রিয়া কিন্তু নয়, এখানে স্বয়ংনির্ভর নয়, এখানে অনেকগুলো বিষয় কাজ করে, এখানে প্রেষণা কাজ করে, উদ্দীপক কাজ করে, তারপর তোমার হচ্ছে প্রতিক্রিয়া কাজ করে, অনেকগুলো বিষয় কিন্তু কাজ করে। দেহ এবং মনের পরিপক্কতা বলতে শিখনের যে উপাদানটিকে বোঝানো হয় তা হলো, দেহ ও মনের পরিপক্কতা বলতে শিখনের যে উপাদানকে বোঝানো হয়, মনোযোগ, আগ্রহ, বুদ্ধি নাকি পরিণমন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে পরিণমন, যাকে আমরা এক কথায় বলি ম্যাচুরিটি। ঠিক আছে, বাচ্চাদের মতো কেন করছিস, ম্যাচিওর হবি কবে? এই কথাটার মানে কি? মানেটা হচ্ছে দেহ এবং বড় হয়ে গেছে কিন্তু মনটা ছোটদের মতো আছে। তো এই দেহ এবং মন উভয় যখন পরিপক্ক হবে, ম্যাচিওর হবে, তখন সেটাকে আমরা বলবো পরিণমন বা ম্যাচুরিটি। নেক্সট, মনোবিদ স্কিনার হলেন একজন ড্যাশ। মনোবিদ স্কিনার, মনোবিদ স্কিনারটাকে অনুষঙ্গবাদী, ক্রিয়াবাদী, আচরণবাদী নাকি কাঠামোবাদী? কাঠামোবাদী বলতে কনস্ট্রাকটিভিস্ট যাকে আমরা বলি। মনোবিদ স্কিনার। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, আচরণবাদী। ঠিক আছে, তো আজকে সেটা আমাদের কিন্তু এই 15টা কোয়েশ্চেন ছিল। অবশ্যই হোম টাস্ক তোমাদের জন্য থাকবেই, থাকছেই, হোম টাস্ক তোমাদেরকে দিয়ে দেবো অবশ্যই। এবং তার আগে তোমাদেরকে বলে নিই, যারা এখনও পর্যন্ত আমাদের অফারটা মিস করেছো, অফারটা কিন্তু আজকে রাত্রি 12টা পর্যন্ত রয়েছে। 20% ছাড় রয়েছে আমাদের কোর্স ফিজে। 999 কোর্স ফিয়ের পরিবর্তে আজকে রাত্রি 12টা অবধি তোমাদেরকে অ্যাডমিশন নেওয়ার জন্য তোমরা কিন্তু 799-এ এই কোর্সটা পেয়ে যাবে। আমাদের ক্লাস শুরু হচ্ছে আগামী 8 সেপ্টেম্বর থেকে, ঠিক আছে, 8 সেপ্টেম্বর। আজকের হোম টাস্কটা তোমাদেরকে আমি বলে দিই।
আজকের হোম টাস্ক হচ্ছে নই তালিম, ঠিক আছে? নই তালিম শিক্ষা ব্যবস্থার প্রচারক বা বলা যেতে পারে জনক কাকে বলা হয়, এটা হচ্ছে আজকে তোমাদের হোম টাস্ক থাকবে। তো দেখা হচ্ছে তোমাদের জন্য আবার তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.